আমার সমস্ত বন্ধুদেরকে হ্যালো। তো দু চার দিন আগেই আমি একটা ভিডিও দিয়েছিলাম যে বাচ্চাদের ওয়াশরুমের ব্যাপারে, যে টিচাররা কেন বাচ্চাকে ওয়াশরুমে যেতে দেয় না। তো সেটাতে দেখলাম অনেক বেশি ভিউজ ছিল। তো আপনাদের জানি না ভিডিওটা কেমন লেগেছে, কারণ সেখানে কোনো কমেন্ট আমি পাইনি যে কেমন হয়েছিল ভিডিওটা বা কিছু। মানে আমার যেটুকু জানা আছে, নলেজের মধ্যে আছে, আমিও চাইছি আপনাদের সঙ্গে শেয়ার করে নিতে, যাতে আপনাদেরও সমস্যাটা যদি কিছুটা একটু পারলেও কম করতে পারি। তো আজকে আমার টপিকটা হচ্ছে যে ম্যাম আমার বাচ্চা একদম পড়াশোনা করে না, পড়তেই চায় না। তো অ্যাজ এ স্কুল টিচার আমি অনেক বাচ্চাদেরকে দেখেছি যে ক্লাসে দেখি যে কোনো কোনো বাচ্চা খুব ভালো থাকে পড়াশোনাতে, আবার কোনো কোনো বাচ্চা কিন্তু একটু অ্যাভারেজ, আর কোনো কোনো বাচ্চা একদম পড়েই না, মানে জাস্ট ফেলই করতে থাকে, অলমোস্ট অল সাবজেক্টসেই ওরা মানে ফেল করতে থাকে। তো প্রাইভেট স্কুলে কি হয়, বাচ্চা ফেল করলেও কিন্তু আপ টু ক্লাস টেন পর্যন্ত তারা কন্ডিশনালি প্রমোশন পেয়ে যায়, কারণ পেরেন্টসদের একটাই উদ্দেশ্য থাকে যে স্যার বাচ্চাটাকে পাস করিয়ে দেন, আমার বাচ্চা তো নেক্সট ক্লাসে গিয়ে ভালো রেজাল্ট করবে। কিন্তু পেরেন্টস এটা বুঝতে পারে না বা বোঝার চেষ্টা করে না যে যে বাচ্চাটা এই বছর ধরুন একটা বাচ্চা ক্লাস ফোরে পড়ে, সে ধরুন থ্রিতেও তার একই প্রবলেম ছিল, ভালো রেজাল্ট করেনি, ফোরেও অ্যাজ ইউজুয়াল ভালো রেজাল্ট করেনি, তো ওকে ক্লাস ফাইভে যখন ওকে কন্ডিশনাল প্রমোট করা হলো, তো ক্লাস ফাইভ থেকেও কিন্তু সে কিন্তু ওই একই রকম রেজাল্টই করে যাচ্ছে, ওর মধ্যে কিন্তু কোনো চেঞ্জ নেই। দেখুন, সব বাচ্চা যে পড়াশোনাকে ভালোবাসবে এটার কিন্তু কোনো মানে শিওরিটি নয়। কোনো কোনো বাচ্চা পড়াশোনা করতে বেশ ভালোবাসে, আবার কোনো কোনো বাচ্চা অন্য অ্যাক্টিভিটিস ভালোবাসে, যেমন ধরুন খেলাধুলা, ড্রয়িং বা ধরুন নাচ গান। তো সবার বাচ্চা সমান হয় না, আর প্রত্যেকটা বাচ্চার মধ্যে কিছু না কিছু কিন্তু ট্যালেন্ট থাকে। এবার আপনাকে দেখতে হবে যে আপনার বাচ্চা মানে কি পছন্দ করে, সে পড়াশোনা ছাড়া তার কিসের উপর ইন্টারেস্ট আছে। এই যে লিওনার্দো দা ভিঞ্চি যিনি ছিলেন, তিনি তো খুব ভালো আর্টিস্ট ছিলেন, তো উনিও তো পপুলার, ওনাকে তো সবাই চেনে, তাই না? তো পড়াশোনা করলেই যে আপনার ছেলে মানে অনেক দূর মানে ভবিষ্যৎ উজ্জ্বল, এরকম কিন্তু কোনো ব্যাপার নয়। আপনার ছেলে কিন্তু একজন ভালো খেলোয়াড়ও হতে পারে, আপনার ছেলে কিন্তু ভালো আর্টিস্ট হতে পারে, ভালো সিঙ্গার হতে পারে। অরিজিৎ অরিজিৎ সিংকে দেখুন, কত ভালো উনি গায়ক, উনি খুবই ফেমাস সিঙ্গার। তো প্রত্যেকটা বাচ্চার কিন্তু এম এক হয় না।
তো আজকে আমি একটা প্রসঙ্গ এখানে বলতে চাইছি। আমার লাইফে আমি এমন অনেক বাচ্চাদেরকে দেখেছি যে যারা ইংলিশের কিচ্ছু বোঝে না, বাট স্টিল ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে। তারা ক্লাস থ্রিতে উঠে গেছে বা ফোরে উঠে গেছে, তারা ভালো করে রিডিংও পড়তে পারছে না, আবার ভালো করে বোর্ড থেকেও কোনো জিনিস কপিও করতে পারছে না, আবার পড়াও ধরাতে পারছে না। মোটামুটি তারা সব দিক থেকেই ভীষণ মানে পিছিয়ে পড়ছে। এবার তারা যখন পেরেন্টস টিচার মিটিংয়ে এসে বলে যে আমার বাচ্চা ম্যাম এটা বুঝতে পারছে না, ম্যাথস বুঝতে পারছে না, ইংলিশ বুঝতে পারছে না, আগে বুঝতে হবে যে আপনার বাচ্চার প্রবলেমটা কোথায়। যদি সে ইংলিশটাকে ভালোভাবে নিতে না পারছে, সবার যে মিডিয়ামটা ইংলিশেই হতে হবে এমন তো কোনো মানে নেই। আপনার বাচ্চা যদি ইংলিশ ইংলিশটাকে যদি না ক্যারি করতে পারে, তাহলে ওর ওপরে জোর করে চাপিয়ে দেবেন না। যদি বাংলা মিডিয়াম বা হিন্দি মিডিয়াম যে যে রিলিজিয়নের আছেন তারা সেটাকেই ফলো করুন। ইংলিশ মিডিয়ামে পড়িয়ে কী হবে যদি সে কিছু না শিখতেই পারলো, তাই না? আর বাচ্চার ওপর কিন্তু কোনো কিছুই ফোর্সফুলি চাপিয়ে দেবেন না। আদে আগে ওদের মতামতটা জিজ্ঞেস করুন যে ওরা কি পছন্দ করে। ও নিতে পারছে না, অথচ আপনি রোজ ওকে মানে বলেই যাচ্ছেন তুই পারছিস না, তোর দ্বারা হবে না, বলে লাভ নেই। ও বুঝতেই পারছে না জিনিসটা, তো নেবে কী করে? তার চেয়ে বেটার এইভাবে ইংলিশ মিডিয়ামে না পড়িয়ে তাদেরকে হয় বাংলা কিংবা হিন্দি মিডিয়ামে পড়ানো উচিত। কেন? যাতে করে তারা অ্যাটলিস্ট শিখতে পারে জীবনে কিছু, জীবনে যাতে ওরাও প্রোগ্রেসের পথে হাঁটতে পারে একটা টাইমের পর। এই যে যারা আছে সায়েন্টিস্ট বা ধরুন আরও ধরুন যারা আছে মানে অনেক হাই লেভেলের, তারা কি সবাই ইংলিশ মিডিয়াম থেকে পাস আউট? এখন একটা হিড়িক হয়ে গেছে ইংলিশ মিডিয়ামে পড়ানোর, কিন্তু আপনাকেও সেটা বুঝতে হবে অ্যাজ এ পেরেন্ট কি আমার বাচ্চা সেটা নিতে পারবে কি পারবে না। শুধু শুধু ওকে স্কুলে ভর্তি করে দিলাম আর সেটা ও কিছুই মানে নিতেই পারলো না, তাহলে ওইভাবে পড়িয়ে শুধু শুধু আপনার ছেলের ওপরও চাপ, আর আপনারও কিন্তু এটা একটা চাপ। এই যে ছেলে পড়ছে না পড়ছে না, ওরও মানসিক একটা অশান্তি, আপনারও কিন্তু মানসিক একটা অশান্তির মধ্যে আপনিও কিন্তু থাকবেন। তো অতএব যখন ডিসিশন নেবেন মানে ছেলেকে ভর্তি করার আগে সেটা দেখে নেবেন যে আপনার ছেলে কতটা পারছে, সেই হিসেবে স্কুল চুজ করবেন।
আজকে পর্যন্ত, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি ভিডিওটা আপনাদের একটু হলেও কাজে লাগবে, একটু বোঝার চেষ্টা করবেন। বাচ্চাদেরকে ছোটো থেকে যেভাবে মানুষ করবেন ওরা সেইভাবেই মানুষ হবে, বাট ওদেরও মতামতটার একটু করে প্রাধান্য দেবেন যে ওরা কি বলছে। কারণ পেরেন্টস হিসেবে কিন্তু এটা আপনাদের একটা অনেক বড় দায়িত্ব যে বাচ্চা যে শুধু আপনাকে শুনবে তা নয়, বাচ্চাদের কথাও কিন্তু মাঝে মাঝে আপনাদেরকে শুনতে হবে। তারা কি বলছে সেটা বোঝার চেষ্টা করবেন, ওদের ঘাড়ে দয়া করে কিছু চাপিয়ে দেবেন না জোর জবরদস্তি।